কোথায় যাবে? Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, ছেলে তো নাচছেই, অনেক দিন থেকেই নাচছে। আজকে মামা বাড়ি যাবে, সেই জন্য তো ওর আরও বেশি আনন্দ। তো আমাদের স্নান দান হয়ে গেছে, আমারও হয়ে গেছে, পাপারও হয়ে গেছে। কোথায় যাবে তুমি? মামা বাড়ি। ও বাবাও আসবে, বাবাও যাবে সঙ্গে আমাদের। হ্যাঁ ও বাবা। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে।
তো দেখুন, এই যে আমি রেডি হয়ে গেলাম, চুড়িদার পরে নিয়েছি, আর ছেলেকেও রেডি করে দিয়েছি, ওর বাবাও হয়ে গেছে রেডি। তো আমরা সকলেই রেডি হয়ে গেলাম, বেরোবো। এখন ট্রেনের টাইম, ট্রেন ধরতে হবে, সেই জন্য একটু আগে আগেই বেরোলাম। আর এই যে ছেলেকে দেখুন, আমি রেডি করে দিয়েছি, আর রেডি হওয়ার পর কি দুষ্টুমিটা করছে।
ওকে রেডি করিয়ে দিয়েছি।
বাইরে বেরিয়েছি আর সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল বৃষ্টি। আর তারপরে তাড়াতাড়ি করে শেডের নিচে দাঁড়ালাম। ওর বাবা দেখছে ওলা, যদি ওলা পাওয়া যায় তাহলে একবারেই বেরিয়ে যাব স্টেশনে, সেজন্যই ওলাটা দেখছে। তো যাই হোক, ওলা পেতে পেতে দেরি হচ্ছিলো, সেই জন্য একেবারে টোটোই একটা বুক করে নিলাম, একদম স্টেশনে চলে যাব। 150 টাকা নিয়েছে টোটোটা।
ভিজে গেছে। হ্যাঁ মা,
এই যে চলে আসলাম স্টেশনে। যেই টোটো বুক করা হলো, কিছুক্ষণ পর দেখলাম বৃষ্টি পুরো কমে গেছে। তো এই যে ছেলে এখানে দেখেছে একটা বাঁশি, ওর ইচ্ছা করছে বাঁশি নেওয়ার, কিন্তু এদিকে ট্রেন চলে আসছে, ট্রেনের অ্যানাউন্সমেন্টও করে ফেলেছে। ট্রেনে উঠে যেটা ছেলের সবথেকে বেশি পছন্দ সেটা হচ্ছে বাদাম। ওকে বাদাম কিনে দিতে হবে, তো ওর বাবা ওকে বাদাম কিনে দিল।
মিষ্টি নিতেই হবে।
মিষ্টি কি করব?
ভালো হবে।
আর এই যে লেবু উঠেছে, আর লেবুগুলো বলছে 50 টাকায় 12টা।
কালো কালো হয়ে আছে,
আর মিষ্টিও আছে, কেটে খেয়ে দেখলাম যে মিষ্টি আছে, তবেই নেওয়া হয়েছে।
কালো কালো হয়ে আছে।
তো লেবু নিয়ে নিচ্ছি এখান দিয়ে বেছে।
কি গো, তুমি একবার লেবুগুলোকে দেখে নাও, পছন্দ দেখো।
দেখছি। হুম,
যেহেতু ও তখন বাঁশি নেবে বলছিল, তখন কেনা হয়নি, তাই ট্রেনে যখন বাঁশি দেখলাম নিয়ে নিলাম একটা।
বাজাও,
জোরে জোরে
গলায় দিয়ে দাও, গলায় দিয়ে দাও।
এই দিয়ে দাও, ফু দাও, ফু দাও।
তুমি একটু বাজাও, বাজিয়ে দেখাও।
এরপর আমরা চলে আসলাম, আর এই যে মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি নিয়ে নেব সবার জন্য।
দাও ওকে,
ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ওর দেখছে লাড্ডু, ছেলের ইচ্ছা করছে একটা লাড্ডু খাবে, তাই ওকে একটা লাড্ডু দেওয়া হলো।
ওকে একটা লাড্ডু দিতে বলো।
চলে আসলাম বাড়িতে, আর এসেই বসে পড়লাম খেতে। ওর বাবার জন্য আগে খাবার বেড়ে দিয়েছি, আর আমি ছেলেকে খাওয়াচ্ছি। ছেলেকে কাতলা মাছের ঝোল করে রেখেছিল মা। আর এই যে আমাদের গাছের আম আরও আছে, সব আস্তে আস্তে দেখাবো। আর এই যে আজকে হয়েছে কাতলা মাছ, ডাল আর লোটে মাছ, এই ছিল আজকে দুপুরে। আর আমি অনেক দিন পর লোটে মাছ খাচ্ছি। লোটে মাছ দুরকম করে করেছে, একটা গোটা গোটা লোটে আর একটা পুরো ঝুড়ো। আমার তো ভীষণ ভালো লাগে লোটে মাছ খেতে, সেই জন্য বাবাকে আনতে বলেছিলাম। আর এখন আমি খেয়ে নিচ্ছি লোটে মাছ দিয়ে। আর দেখুন কি বৃষ্টিটা হচ্ছে, পুরো আমাদের পুকুর উঠান জলে জল। আর এই যে আমরা ছাদে এসেছি, বাবু নিয়ে এসেছি ছেলেকে ছাদে। আর ছাদটা যেহেতু পুরো ঢাকা শেড দিয়ে, সেই জন্য ছাদে আসলে বেশ ভালো লাগে।
মেঘ ডাকে, মেঘ।
সব আছে।
এই যে দুপুরে খাওয়া দাওয়ার পর এখন মা আম কাটছে, ল্যাংড়া আম, আম্রপালি, মল্লিকা, এগুলো সব আমাদের গাছের, আর আমাদের কাকাদেরও গাছের কিছু আম এই যে কেটে দিয়েছে, এগুলো এখন খাবো, খাওয়া দাওয়া করব।
এই এটা, এগুলো ন্যাংরা, এগুলো মল্লিকা। আর ওই এটা নিয়ে আসছে, ওটা কি জানো একটা তুমি? এই আমরা
কি আম্রপালি?
বলি, আমরা নিয়ে আসছি। তাহলে খাও, তাহলে খাও।
আর আর এত আম লাগবে না।
এরপর দেখুন রথ এসেছে আমাদের বাড়িতে।
দুটো আম দাও।
ভাই রথ টানবি? আয় আয়, আসো আসো, দেখি দেখি কি তোরা টানলি? ধরো ধরো। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
আর যেহেতু ওর বাবা এসে আমাদের দিয়ে গেল, এরপর ওর বাবা চলে যাবে, সেই জন্য আমাদের বাড়ির জন্য আর কি, শ্বশুর বাড়ির জন্য এখানে কাঁঠাল আর আম কিছু পাঠিয়ে দিচ্ছে, সেগুলো নিয়ে যাবে এখন।
হ্যাঁ তুলেছে তো হয়তো, ছোটোটা দিয়েছো তো কাঁঠাল? অনেক হয়ে যাবে, এই দরকার নেই, দিয়ে দাও। 10টার বেশি দিও না, আম
ঢুকাও, বড় বড় দেখে,
দিয়ে দাও,
বড় দেবে।
বড় বড় দেখে
বড় বড় দেখে দিয়ে দাও।
এই তো কত বড় বড়।
তুমি দাও, বড় বড় দাও।
দাও এগুলো বড়,
আমি তো দাও। আমি
এগুলো তো ওই দোকান থেকে নিয়ে দোকানে নিয়ে যাবে বাবু, এখান থেকে নিয়ে।
আমার তো কোনো কষ্ট হয় না।
আর রাতে
সন্ধ্যাবেলা ও বলল যে মোগলাই খাবে, আর আমার বাবা নিয়ে এসেছে মোগলাই দুটো, 2 প্যাকেট। আর ছেলে ঘুম থেকে উঠে গেছে। যাই হোক, এখন আমি মোগলাইটা দেব, তার আগে মা সন্ধ্যা দিয়ে দেবে।
কাদা, সাইকেলে কাদা।
আসো, সন্ধ্যা দিয়েছে না দিম্মা? এই যে দিম্মা সন্ধ্যা দিচ্ছে।
সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর আমি এই যে মোগলাই দিয়ে দিলাম। আর ছেলে দেখুন দেখে কি নাচ, যেন ওকেই খেতে দেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার।
নাচ না,
নাও, তোমরা নিয়ে নাও। তুমি খাবা বাবা?
দাও
এরপর এই যে খাওয়া দাওয়া করে ওর বাবা বেরিয়ে যাচ্ছে এখন।
টাটা। হ্যাঁ হ্যাঁ।
তুমি যাবা অটো? না।
হুম।
বাবাকে হামি করে দাও।
আচ্ছা তুমি মোবাইলটা বের করো, করে এখান দিয়ে কাদা কিন্তু খুব সাবধানে যেও, খুব পিছলা কিন্তু রাস্তা।
হ্যাঁ মোবাইলটা বের করে নাও, স্লিপ খুব।
যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ব্লগে। এখন টাটা।
ও ছাতা দেয় তোমাকে, দেখো ওই দেখো ছাতা নিয়ে এসছে।
লাগবে না বাবা।
মোবাইল নিয়েছে বাবা।